এই পর্যন্ত কি হয়েছে, বেগটা বৃদ্ধি পেয়েছে। তাহলে আমি এ বিন্দু পর্যন্ত ধরছি যেখানে ত্বরণ হয়েছে, তাহলে এখানে এখানে হয়েছে সমবেগ, এ থেকে বি পর্যন্ত সমবেগ, এখানে গিয়ে মন্দন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে পদার্থবিজ্ঞান থেকে গতি অধ্যায় থেকে পড়াবো বেগ সময় লেখচিত্র এবং অতিক্রান্ত দূরত্ব নির্ণয়। তো তোমরা জানো যে গতি অধ্যায় থেকে এই অধ্যায় মানে প্রশ্নটা খুব বেশিবার আসে যে বেগ এবং সময়ের লেখচিত্র কিভাবে অঙ্কন করতে হবে এবং অতিক্রান্ত দূরত্ব নির্ণয়। এই প্রশ্নগুলো খুবই বেশিবার মানে বোর্ড পরীক্ষায় এসেছে। তো এগুলো আমরা কিভাবে সহজেই সমাধান করতে পারি, তার আগে আমাদের তিনটা বিষয় জানতে হবে। বিষয়গুলো কি কি, যে আসলে এই বেগ এবং সময়ের লেখচিত্র কতভাবে থাকতে পারে। তাহলে প্রথমে আমরা লেখচিত্র আঁকার প্র্যাকটিস করি। প্রথমে আমি ধরে নিই যে এখানে x অক্ষরেখা আর এদিকে ধরে নিলাম y অক্ষরেখা। এখন x অক্ষরেখা বরাবর আমরা ধরে নিব সময়, সময়টা হচ্ছে t, এবং এই সময়কে আমরা ধরে নিব কোন এককে, সেকেন্ড এককে। তো সময় হবে সেকেন্ড। এবং এদিকে আমরা বেগ ধরে নিব, বেগ হবে কি মিটার পার সেকেন্ড। তো এখন সময়ের ব্যবধানের ক্ষেত্রে ধরে নিলাম এখানে 5, এখানে 0, 5, 10, 15, 20, 25, 30। এদিকে বেগ ধরে নিলাম মনে করো 2, 4, তারপরে হচ্ছে 6, তারপরে 8, 10, 12। তো x অক্ষরেখা ধরে নিলাম সময় এবং y অক্ষরেখা ধরে নিলাম হচ্ছে বেগ। তাহলে আমরা এখন দেখবো এখান থেকে তিন ধরনের প্রশ্ন হতে পারে। কি হতে পারে? প্রথমে এখান থেকে বেগ বৃদ্ধি, মনে করো এখান থেকে এই পর্যন্ত ধরে নিলাম বেগটা কি এই একই সরলরেখা, মানে একইভাবে নিচ থেকে উপরের দিকে গেছে। তাহলে আমরা জানি কি সময় যদি বাড়ে এবং বেগ যদি বাড়ে তাকে বলা হয় কি ত্বরণ। তাহলে এই পর্যন্ত কি ঘটছে, ত্বরণ ঘটছে, মানে সময় বেড়েছে এবং বেগ বেড়েছে। এখান থেকে সময় এখানে মনে করো 10, এই পর্যন্ত সময় বেড়েছে প্লাস এখানে বেগ বেড়েছে, তাহলে আমরা এটাকে ধরে নেব কি ত্বরণ। তাহলে এখানে যদি সময় বাড়ে সাথে সাথে কি হয়, বেগ বাড়ে বা বেগ বৃদ্ধি হয়, এটা এক নম্বর শর্ত। তাহলে হবে কি ত্বরণ, এবং এই ত্বরণটা কি হবে সমত্বরণ। তাহলে যদি সময় বাড়ে সাথে বেগও বাড়ে তাহলে হবে সমত্বরণ। এবং সমত্বরণের ক্ষেত্রে আমরা যে সূত্র ব্যবহার করব এই সূত্রটা হচ্ছে S সমান V plus U by 2 into T, এই সূত্র আমরা ব্যবহার করব এর সরণ নির্ণয়ের ক্ষেত্রে, ঠিক আছে। এখন যদি এমন হয় এই পর্যন্ত, মনে করলাম 0 থেকে এ পর্যন্ত, তাহলে এই এ বিন্দু পর্যন্ত কি হয়েছে, সময়ের সাথে সাথে বেগ বেড়েছে, তার মানে এখানে হয়েছে ত্বরণ, এখানে হয়েছে কি ত্বরণ হয়েছে, মানে বেগ বৃদ্ধি হয়েছে। এখন যদি এমন হয় এই একই মানে এই এ বিন্দু থেকে, হ্যাঁ এখান থেকে এইভাবে একই লাইনে যায়, মানে বেগ যদি আর না বাড়ে, তাহলে তাকে বলা হবে কি, এটা ধরলাম বি। তাহলে দুই নাম্বার শর্তটা কি, সময়ের সাথে যদি বেগ একইভাবে বাড়ে, একই দিকে হয়, একই দিকে হয়, তাহলে তাকে বলা হবে কি সমবেগ। মানে সময়ের সাপেক্ষে একই পথে একই সরলরেখায় যখন বেগ হবে তখন তাকে বলা হবে সমবেগ। তাহলে এখানে হচ্ছে কি সমবেগ, এখানে হচ্ছে সমবেগ। এবং সমবেগের সময় আমরা যে সূত্রটা ব্যবহার করব সাধারণত S সমান VT, এই সূত্র আমরা এই সমবেগের সময় ব্যবহার করব। এখন যদি এমন হয় যে হঠাৎ করে এই বেগ কমে গেছে, মানে এখান থেকে আবার বেগ কমে গেছে, তাহলে ধরলাম এখানে সি, সি বিন্দু, তাহলে বি থেকে সি পর্যন্ত বেগ কমে গেছে, তাহলে সময়ের সাথে বেগ যদি কমে যায় তখন তাকে কি বলা হয়, মন্দন বলা হয়, মন্দন বা ঋণাত্মক ত্বরণ বলা হয়। তাহলে আমরা এখান থেকে 3 নাম্বার যে শর্ত, এই 3 নাম্বার শর্তটা কি পেলাম, সময়ের সাথে বেগ হ্রাস হওয়া, বেগ হ্রাস পায়, তবে তাকে কি বলা হয়, তাকে বলা হচ্ছে সমমন্দন, সমমন্দন। তাহলে এখানে ঘটে কি সমমন্দন ঘটে। তাহলে এক নম্বর শর্তে কি ঘটছে, এখানে সমত্বরণ ঘটছে, সময়ের সাথে বেগ বাড়ছে, তারপরে কি হচ্ছে একই সরলরেখায় যখন বেগ মানে চলতে আছে তখন তার কি হয়ে গেছে সমবেগ, এবং যখন এই মানে বেগ হঠাৎ করে কি হয়ে গেছে কমে গেছে, মানে বাড়তে বাড়তে কমে গেছে, তখন এখানে কি হয়ে গেছে, এখানে হয়ে গেছে মন্দন হয়ে গেছে। এইভাবে আমরা এখন সময় এবং বেগ সম্পর্কিত লেখচিত্র এইভাবে আসতে পারে, অথবা ছকের মাধ্যমে বেগ এবং সময়ের একটা সম্পর্ক দিয়ে দিতে পারে। এখন এখান থেকে আমরা অতিক্রান্ত দূরত্ব কিভাবে নির্ণয় করব, তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে তিন ভাবে এই ত্বরণ থাকতে পারে, একটা সমত্বরণ, তারপরে সমবেগ হতে পারে, সমমন্দন হতে পারে। তো সমমন্দনের ক্ষেত্রেও আমরা ঠিক একই এই দূরত্বের সূত্র S সমান u plus v by 2 into t, এই সূত্রটা আমরা ব্যবহার করব। তাহলে দেখো আমরা এই সময় এবং বেগের যে লেখচিত্র, এটা গ্রাফ এভাবে আসতে পারে, অথবা আসতে পারে কিভাবে, এইভাবে ছকের মাধ্যমে আসতে পারে, এইভাবে ছকের মাধ্যমে, যেমন আসতে পারে কি একদিকে হচ্ছে বেগ আর হচ্ছে সময়। তাহলে সময়টা হবে সেকেন্ডে, বেগ হবে মিটার পার সেকেন্ড। এখন এখানে প্রথমে থাকতে পারে 0, তাহলে 0 হলে সময় হবে 0, এখানে 5, এখানেও 5, হ্যাঁ এখানে 10, এখানে 10, তারপরে তেমন হলো যে এখানে 15 আর এখানে হচ্ছে 15। এখন এই একই সময় বাড়তেছে কিন্তু বেগ আর বাড়তেছে না, তাহলে সমবেগ, তাহলে এখানেও 15। তারপরে ধরলাম যে এখানে এটা বাড়িয়ে দিই, তাহলে এখানে 15 এর পরে হচ্ছে এখানে আবার কমে যাচ্ছে, মনে করো এখানে 15 এর জায়গায় 10 এবং 10 এর পরে 5, আর এখানে 20 এর পরে হচ্ছে কি 25 আর 30। তাহলে এই জায়গা থেকে আমরা সহজেই বের করতে পারবো এখানে কোনটা হচ্ছে কি সমত্বরণ, কোনটা হচ্ছে সমবেগ এবং কোনটা সমমন্দন। তাহলে এখান থেকে যেহেতু এই পর্যন্ত কি হয়েছে, এই পর্যন্ত বেগ বৃদ্ধি পেয়েছে, মানে এখানে সময় বাড়ছে প্লাস বেগ বাড়ছে, তাহলে এটাকে আমরা বলবো কি সমত্বরণ, সমত্বরণ। এবং এখানে দেখো এই বেগটা কি আছে একই, মানে একটা লাইনে আছে, তাকে এখানে বলবো আমরা কি সমবেগ। আর এই জায়গাতে গিয়ে বেগটা কমে গেছে, তাহলে এখানে বলবো সমমন্দন, সমমন্দন। তাহলে দেখো আমরা খুব সহজেই এই গ্রাফ আমরা বুঝতে পারলাম যে গ্রাফ এভাবে আসতে পারে অথবা ছকের মাধ্যমে দিতে পারে, যেখান থেকে তোমাকে গ্রাফ করতে বলবে, তাহলে খুব সহজে তুমি যদি সমমন্দন, সমত্বরণ এবং সমবেগ বুঝো তাহলে এই গ্রাফগুলো করতে পারবে বলে আমি বিশ্বাস করি। তো এখন আমরা দেখব অতিক্রান্ত দূরত্ব। তো এখান থেকে আমরা কিভাবে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে পারি। তাহলে আমি এই নিচের তথ্যটা দিয়েই আমি অতিক্রান্ত দূরত্ব বের করি। তাহলে আমি প্রথমে এখানে যেহেতু সমত্বরণ হয়েছে এই পর্যন্ত, তাহলে এখানে আমরা প্রথমে দেখব এই সমত্বরণের ক্ষেত্রে যে ধরলাম যে এখানে, আচ্ছা এখানে গ্রাফের হচ্ছে কি, এখানে ধরে নিলাম 0, এখানে এ, আর এ থেকে বি, আর এখানে সি, ঠিক আছে। গ্রাফের ক্ষেত্রেও ঠিক এটা যদি আমরা গ্রাফ করি, আমরা গ্রাফটাও করতে পারি, পাশে গ্রাফটা করে নিই যে এই উদ্দীপকের আলোকে গ্রাফটা কেমন হতে পারে। তাহলে গ্রাফটা হতে পারে কেমন, আমি প্রথমে এখানে একটা বিন্দু ধরে নিলাম ও এবং এক্স, আর এদিকে ওয়াই অক্ষরেখা ধরে নিলাম। তাহলে ও এক্স অক্ষরেখায় সময় ধরবো, তাহলে কত 0 পরে হচ্ছে 5, তারপরে 10, 15, 20, 25 আর 30 পর্যন্ত, ঠিক আছে, এই 30 পর্যন্ত আছে। আর এদিকে কত আছে 5, তারপরে হচ্ছে 10, তারপরে কত 5, 10, 15, তাহলে এখানে 15, তারপরে সর্বোচ্চ আছে কত? আচ্ছা 15 পর্যন্ত ধরি, 20 পর্যন্ত ধরি। তাহলে দেখো এখানে বেগ প্রথমে কি হয়েছে, এই যে 0 5 10 এই পর্যন্ত বেগ 15 পর্যন্ত বাড়ছে। তাহলে আমরা এখান থেকে, এবং সময় লাগছে কত? 15 সেকেন্ড। হ্যাঁ, তাহলে এখানে সময়, তাহলে এখানে সময় ধরবো সেকেন্ডে, আর বেগ ধরবো কি? বেগ হচ্ছে মিটার পার সেকেন্ডে ধরবো। এখন তাহলে দেখো প্রথমে 15 পর্যন্ত কি সময়টা মানে বেগ বৃদ্ধি পাইছে, তাহলে এখান থেকে 15 এই পর্যন্ত এবং এখান থেকে 15 পর্যন্ত, তো এই পর্যন্ত কি হয়েছে? বেগটা বৃদ্ধি পেয়েছে। তাহলে আমি এই বিন্দু পর্যন্ত ধরছি যে এখানে ত্বরণ হয়েছে। তারপরে এই 15 থেকে সমবেগ, তাহলে কত পর্যন্ত? 20 পর্যন্ত। তাহলে এখানে এখানে হয়েছে সমবেগ, এ থেকে বি পর্যন্ত সমবেগ, এবং এখানে গিয়ে কি হয়ে গেছে? এখানে গিয়ে মন্দন হয়ে গেছে। ঠিক আছে, তাহলে এটা ধরে নিলাম সি। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে গ্রাফ। এখন এই গ্রাফের মধ্যে এই যে এ থেকে এই যে 15 এই পর্যন্ত হচ্ছে কি, এই পর্যন্ত হলো ত্বরণ, এই পর্যন্ত ত্বরণ, আর এটা হলো সমবেগ, আর এই জায়গাতে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে সমমন্দন। তাহলে আমরা এখন এখান থেকে আমরা অতিক্রান্ত দূরত্ব বের করব। হ্যাঁ, এখন অতিক্রান্ত মানে সর্বমোট দূরত্ব কত? তাহলে প্রথমে আমি এই যে 0 থেকে 15 সেকেন্ড এর প্রথমে অতিক্রান্ত দূরত্ব বের করবো। তাহলে প্রথমে ও এ, তাহলে এখানে আমি বের করবো ও এ রেখার অতিক্রান্ত দূরত্ব। তাহলে ও এ রেখার অতিক্রান্ত দূরত্ব আমরা প্রথমে এখানে ধরে নিব যে এখানে এখানে আদি বেগ তাহলে কত? ইউ সমান 0 মিটার পার সেকেন্ড আদি বেগ। সময় কত? এখানে সময় হচ্ছে 15 সেকেন্ড পর্যন্ত, তাহলে টি এর মান 15 সেকেন্ড। আর এখানে শেষ বেগ কত? শেষ বেগ 15 সেকেন্ড, তাহলে ভি সমান 15 মিটার পার সেকেন্ড ভি এর মান। তাহলে এখান থেকে আমরা এস এর মান বের করব। ঠিক আছে, তাহলে আমরা এখন সূত্র লিখি যে আমরা জানি S equal U plus V by 2 into T। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা এখন মান বের করব। তাহলে এখানে ভি এর মান কত? ভি এর মান হচ্ছে, আচ্ছা ইউ এর মান আদি বেগ 0, যেহেতু 0 থেকে শুরু হয়েছে, আর শেষ বেগ কত? 15, আর নিচে 2 ইনটু টি এর মান কত? টি এর মান হচ্ছে 15 সেকেন্ড। তাহলে আমরা এখন তাহলে উপরে 15 আর 15, তাহলে 15 আর 15 গুণ করলে কত হয়? উপরে 225 আর ভাগ 2, তাহলে কত হচ্ছে অতিক্রান্ত দূরত্ব? তাহলে এর অর্ধেক হচ্ছে 112.5 এত মিটার। তাহলে দেখো আমরা প্রথম যে ও এ এই রেখার পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব পেলাম কত? 112.5 মিটার। মনে করলাম যে একটা গাড়ি এখান থেকে, ধরলাম যে একটা কার এখান থেকে যাচ্ছে, এই কারটা যাওয়ার পরে এখানে এই পর্যন্ত সে কি করলো, ত্বরণে গেল, বেগ বৃদ্ধি পাইছে তার, এবং এখানে গিয়ে সমবেগ হয়েছে কারটার, এবং পরের দিকে মনে করো পাহাড়ি রাস্তা উপর থেকে নেমে গেছে, তার মানে তার বেগ কমে গেছে, মন্দন হয়েছে। তাহলে আমরা প্রথমে ওই রেখার দূরত্ব বের করলাম, এখন আমরা বের করব পরের যে দূরত্ব দুইটা আছে দুইটা বের করব, এবং শেষে তিনটা যোগ করলে অতিক্রান্ত দূরত্ব বের হয়ে যাবে। তাহলে এখন আমরা বের করব এবি রেখার দূরত্ব। তাহলে এবি রেখার ক্ষেত্রে, তাহলে এবি রেখার অতিক্রান্ত দূরত্ব মানে এবি রেখার ক্ষেত্রে আমরা এখানে কি কি দেওয়া আছে, এখানে আমরা বেগ পেয়েছি কত, মানে এখানে বেগ পাইছি আমরা কত 15 মিটার পার সেকেন্ড, আর এখানে সময় হচ্ছে কত 20 থেকে 15 বাদ দিলে 5, মানে 5 সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা বের করতে পারবো যে আমরা জানি S সমান VT, যেহেতু টি আগে ধরছি তাহলে এখানে T1 ধরি, V যেহেতু আগে ধরছি V1 ধরি, তাহলে V1 T1, তাহলে V1 এর মান 15, T1 এর মান কত 5, তাহলে 5 15 75, 75 মিটার। দেখো তাহলে আমরা এই সমবেগ পেলাম কত 75 মিটার। এখন আমরা সর্বশেষ বিসি অংশের ক্ষেত্রে বের করবো। তাহলে এখন বিসি রেখার ক্ষেত্রে মানে অতিক্রান্ত দূরত্ব কত হবে, তাহলে আমরা এটাকে ধরে নিব S1, এটাকে ধরবো S1, এখানে ধরবো S2, আর এখন এখানে ধরবো S3। এখানে কোনটা কি, তাহলে এখানে আদি বেগ মানে ইউ এর মান কত 15, তাহলে ইউ হচ্ছে এখানে 15 মিটার পার সেকেন্ড। ভি শেষ বেগ কত, শেষ বেগ হচ্ছে 0, তাহলে 0 মিটার পার সেকেন্ড। সময় কত, এখানে সময় 20 থেকে 30, তার মানে 10, 10 সেকেন্ড, ঠিক আছে। তাহলে এখন আমরা জানি S3 ধরবো, তাহলে V plus U by 2 into T। তাহলে এখন V এর মান কত এখানে 0, ইউ এর মান কত 15, আর নিচে 2 ইন্টু টি এর মান কত 10। তাহলে কত হচ্ছে উপরে 15 আর 10 গুণ করলে 150 আর নিচে 2, তার মানে কত 75 মিটার। তাহলে অতএব অতিক্রান্ত, তাহলে আমরা যেহেতু গাড়ি কল্পনা করছি তাহলে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব তাহলে S সমান ধরে নিব, তাহলে কত আছে প্রথমে পাইছি 112.5, আর তারপরে এখানে লিখে দিই প্লাস 75 প্লাস 75, তাহলে সর্বমোট যদি আমরা যোগ করি তাহলে অতিক্রান্ত দূরত্ব বের হয়ে যাবে 262.2 মিটার। তাহলে দেখো আমরা খুব সহজেই গাড়িটির অতিক্রান্ত দূরত্ব বের করতে পারলাম। আশা করি আজকের ক্লাস ভালো লেগেছে, তো জন্য তোমাদের ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। নতুন নতুন ভিডিও পেতে আশা করি সামনে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসবো। তোমরা আমার চ্যানেলের সাথে থাকবে এবং সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।